হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার সাতাশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস, ইতিহাসের শর্ট প্রশ্নের ক্লাস, ইতিহাসের ধারণা প্রথম অধ্যায়। আমরা টেক্সট বই খুঁটিয়ে ইতিহাসের ধারণা এই অধ্যায় থেকে শর্ট প্রশ্ন খুঁজছিলাম, ঠিক আছে। তো আমি তোমাদেরকে টেক্সটের লাইন বাই লাইন কিন্তু দাগিয়ে দিচ্ছি এবং অবশ্যই প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। একটা কথা বারবার বলবো, বছরের শুরুতে তোমরা যারা দু হাজার সাতাশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, একটা কথা মনে রাখবে, বছরের শুরু থেকে তোমরা যদি শর্ট প্রশ্নটা গুছিয়ে পড়ো তাহলে দেখবে তোমাদের শর্ট প্রশ্নের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো চলো শুরু করি ক্লাসটি। আমি যেগুলো তোমাদেরকে বলে দেবো সেগুলো এবং লাইনে তলায় দাগিয়ে দেবো সেগুলো তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে খাতায় নোট করে নেবে, ঠিক আছে। তো চলো শুরু করি ক্লাসটি। দেখো, ইতিহাসের ধারণা প্রথম অধ্যায়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ করলে কিন্তু চলবে না, ঠিক আছে। তো আজকে কিন্তু দশম পর্ব, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাস। গত মানে আজকে সকালে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে তুমি কিন্তু এই পর্যন্ত শেষ করেছিলাম পরিবেশ ইতিহাস চর্চা। এখান থেকে যে প্রশ্নগুলো ছিল যে চিপকো আন্দোলনের কে নেতৃত্ব দেন সুন্দরলাল বহুগুণা, বা আপিক্য আন্দোলনের কে নেতৃত্ব দেন সুন্দরলাল বহুগুণা, ঠিক আছে। আর বিশ্ব পরিবেশ দিবস কোন দিন পালন করে পাঁচ জুন, এই পর্যন্ত করেছিলাম। আজকে দশম পর্ব, তো দশ নম্বর পর্ব আমাদের এই ভিডিও, ঠিক আছে, এই ক্লাসের ইতিহাসের ধারণা। দেখো, বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাস। দেখো, বর্তমানে ইতিহাস চর্চায় স্থান পেয়েছে বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যা। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকদের উদ্যোগে প্রথম এরূপ ইতিহাস চর্চা শুরু হয়। তাহলে কত সালে বিজ্ঞান প্রযুক্তি ইতিহাসবিদ্যার চর্চার ইতিহাস শুরু হয়? না উনিশশো সাতাশ সালে। কোন বিশ্ববিদ্যালয়ের গবেষকদের উদ্যোগে প্রথম শুরু হয়? না হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকদের উদ্যোগে, ঠিক আছে। তাহলে কি বললাম, প্রশ্নটা কি আসবে না কোন বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাস চর্চা শুরু হয়? না হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকদের উদ্যোগে, ঠিক আছে, যে বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাস শুরু হয়। আচ্ছা, এবার প্রথমে আসছি আমরা বিজ্ঞান নিয়ে। দেখো, ইউরোপে নবজাগরণের পর সেখানে বিজ্ঞান চর্চার প্রভূত প্রভূত উন্নতি হয় উন্নত হয় উন্নতি হয়। ষোলোশো নয় খ্রিস্টাব্দে টেলিস্কোপ বা দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন ইটালীয় ইটালির গ্যালিলিও গ্যালিলি, ঠিক আছে। তাহলে মনে রাখবে যে টেলিস্কোপ বা দূরবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? না গ্যালিলিও গ্যালিলাই, ঠিক আছে, ইনি আবিষ্কার করেন। তো কত সালে? ষোলোশো নয় খ্রিস্টাব্দে। দেখো, তলায় দাগ দেওয়া কিন্তু এবং ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু তোমরা খাতায় নোট করে নেবে, ঠিক আছে। তারপর থেকে এছাড়া তিনি দোলকের গতি সম্বন্ধীয় সূত্র, আচ্ছা আধুনিক বলবিদ্যা, সৌরঘড়ি ইত্যাদি আবিষ্কার করেন। তাহলে এক্ষেত্রে প্রশ্ন আসবে যে দোলকের গতি সম্বন্ধীয় সূত্র কে আবিষ্কার করেন? উত্তর হবে কিন্তু গ্যালিলিও। আধুনিক বলবিদ্যা কে আবিষ্কার করেন? উত্তর হবে গ্যালিলিও। সৌরঘড়ি কে আবিষ্কার করেন? উত্তর হবে কিন্তু গ্যালিলিও। তাহলে এখান থেকে কী কী আসবে? টেলিস্কোপ, দূরবীক্ষণ যন্ত্র, দোলকের গতি সম্বন্ধে সূত্র, আধুনিক বলবিদ্যা, সৌরঘড়ি, প্রত্যেকটা আবিষ্কারক কিন্তু গ্যালিলিও। এই জন্য তাকে বলা হয় আধুনিক বিজ্ঞানের জনক। তাহলে কাকে আধুনিক বিজ্ঞানের জনক বলা হয়? না গ্যালিলিওকে কিন্তু আধুনিক বিজ্ঞানের জনক বলা হয়। এবার দেখো, কুষাণ যুগে বিজ্ঞান চর্চার জনক ছিলেন নাগার্জুন। তাহলে প্রশ্ন আসবে যে নাগার্জুন কোন যুগের বিজ্ঞান চর্চার জনক ছিলেন? না, উত্তর হবে কুষাণ যুগে। বা নাগার্জুন কোন কোন সময়কার বিজ্ঞান চর্চা করতেন? কুষাণ যুগে, ঠিক আছে। আচ্ছা, অনেকের মতে তার মাধ্যমিক সূত্র গ্রন্থে আপেক্ষিক তত্ত্বের প্রথম উল্লেখ পাওয়া যায়। তাহলে মনে রাখবে যে যে মাধ্যমিক সূত্র, মাধ্যমিক সূত্র গ্রন্থটি কার লেখা? না নাগার্জুনের লেখা, ঠিক আছে। কি বললাম? মাধ্যমিক সূত্র, মাধ্যমিক সূত্র গ্রন্থটি কার লেখা? নাগার্জুনের লেখা, ঠিক আছে। তারপর দেখো, আর্যভট্ট ব্রহ্মগুপ্ত ছিলেন গুপ্ত যুগের প্রখ্যাত গণিতজ্ঞ। তাহলে প্রশ্ন আসবে যে আর্যভট্ট কোন যুগের গণিতজ্ঞ ছিলেন? না গুপ্ত যুগের গণিতজ্ঞ ছিলেন। ব্রহ্মগুপ্ত কোন যুগের গণিত গণিতজ্ঞ ছিলেন? না গুপ্ত যুগের গণিতজ্ঞ ছিলেন। মনে করা হয় আর্যভট্ট ত্রিকোণমিতির সাইন ও কোসাইনের উদ্ভাবক ছিলেন। তাহলে এখান থেকে মনে রাখবে যে আর্যভট্ট ত্রিকোণমিতির সাইন এবং কোসাইনের উদ্ভাবক ছিলেন। প্রশ্ন আসবে যে ত্রিকোণমিতির সাইন এবং কোসাইনের উদ্ভাবক কে ছিলেন? না উত্তর আর্যভট্ট। ব্রহ্মগুপ্ত রচনা করেন ব্রহ্ম সিদ্ধান্ত, খণ্ডবিদ্যা নামক দুটি পাটিগণিত, বীজগণিত ও জ্যামিতি বিষয়ক গ্রন্থ। তাহলে উত্তর আসবে ব্রহ্ম সিদ্ধান্ত গ্রন্থটি কার লেখা? ব্রহ্মগুপ্তের লেখা। খণ্ডবিদ্যা কার লেখা? ব্রহ্মগুপ্তের লেখা, ঠিক আছে। আচ্ছা, প্রথমে শূন্য ব্যবহার করেন, তিনি প্রথম শূন্য ব্যবহার করেন এবং অভিকর্ষজ টানের কথা বলেন, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্ন কি আসবে? না শূন্যের ব্যবহার প্রথম কে করেন? না ব্রহ্মগুপ্ত করেন। কি বললাম? শূন্যের ব্যবহার কে করেন? ব্রহ্মগুপ্ত করেন। এবার দেখো, ব্রিটিশ ভারতে বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার ব্যাপক উন্নতি হয়। উনিশশো উনিশ কুড়ি শতকে ভারতে একাধিক বিজ্ঞানীর আবির্ভাব ঘটে। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন আচার্য জগদীশচন্দ্র বসু, আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রমুখ। প্রফুল্লচন্দ্র রায়কে বলা হয় ভারতের আধুনিক রসায়ন শাস্ত্রের জনক। মনে রাখবে, প্রশ্ন পড়বে যে আধুনিক রসায়ন শাস্ত্রের জনক কাকে বলা হয়? প্রফুল্লচন্দ্র রায়কে। তিনি লেখেন a history of Hindu chemistry. তাহলে এই হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থটি কার লেখা? না প্রফুল্লচন্দ্র রায় লেখা। তো আজকে এই পর্যন্ত টেন্থ পর্ব অর্থাৎ দশম পর্ব এই বিজ্ঞানটুকুই আমরা পড়লাম, ঠিক আছে। তো এখান থেকে কী কী প্রশ্ন আরেকবার আমি রিপিট করে দিচ্ছি তোমাদের। না কোন বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার আবির্ভাব ঘটে? না হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকদের উদ্যোগে, সালটা উনিশশো সাতাশ। আচ্ছা, টেলিস্কোপ, দূরবীক্ষণ যন্ত্র, দোলকের গতি সম্বন্ধীয় সূত্র, আধুনিক বলবিদ্যা, সৌরঘড়ি কে আবিষ্কার করেন? গ্যালিলিও গ্যালিলেই। কাকে আধুনিক বিজ্ঞানের জনক বলা হয়? গ্যালিলিওকে। আচ্ছা, নাগার্জুন কোন যুগের বিজ্ঞান চর্চা করতেন? না কুষাণ যুগে। মাধ্যমিক সূত্র গ্রন্থটি কার লেখা? নাগার্জুনের লেখা, ঠিক আছে। তারপর দেখো, আর্যভট্ট ব্রহ্মগুপ্ত কোন যুগের প্রখ্যাত গণিতজ্ঞ ছিলেন? গুপ্ত যুগের। আর্যভট্ট, তারপর দেখো এখানে ত্রিকোণমিতির সাইন ও কোসাইন উদ্ভাবক কে ছিলেন? উত্তর হবে আর্যভট্ট। আচ্ছা, ব্রহ্ম সিদ্ধান্ত খণ্ডবিদ্যা নামক গ্রন্থ দুটি কে রচনা করেন? ব্রহ্মগুপ্ত। শূন্যের ব্যবহার প্রথম কে করেন? না ব্রহ্মগুপ্ত। তারপরে মনে রাখবে এখানটায় যে আধুনিক রসায়ন শাস্ত্রের জনক কাকে বলে? ভারতের আধুনিক রসায়ন শাস্ত্রের ভারতের আধুনিক রসায়ন শাস্ত্রের জনক কাকে বলা হয়? প্রফুল্লচন্দ্র রায়কে। এই হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থটি কার লেখা? প্রফুল্লচন্দ্র রায়ের লেখা। তো এখান থেকে আমরা এই পর্যন্ত, এখান থেকে এইটুখানি তোমাদের যেটুকু এখন আমি পড়ালাম সেটা তোমরা অবশ্যই একটু খাতায় নোট ডাউন করে নেবে, ঠিক আছে। খাতায় লিখে রাখো। বারবার বলছি শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন কেউ সাজেশন করে পড়তে যাবে না, ঠিক আছে। যার কাছে যে টেক্সট বই আছে ভালো করে পড়ো, মন দিয়ে পড়ো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবে, ঠিক আছে। ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, কারণ আমি কিন্তু তোমাদের দু হাজার সাতাশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস, ভূগোল এবং বাংলার ক্লাস কিন্তু আমি আমার ভিডিও আমার চ্যানেলে আপলোড করছি। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।